আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে সমীর মুন্সি বাজারের সবথেকে বড় গরু। এটার দাম রাখা হচ্ছে সাত লাখ টাকা। তো আমরা দেখতে দেখতে অনেকগুলো গরু দেখাবো আপনাদেরকে আজকে। তো সর্বপ্রথম এই বড় গরুটা দিয়েই শুরু করলাম। এই গরুটার দাম রাখা হচ্ছে এক লাখ আশি হাজার টাকা। তো বাজার আজকে যেহেতু শেষ বাজার, সেজন্য গরুর দাম অনেকটা কম হয়ে গিয়েছে। যারা বিক্রেতা গরুগুলো যেগুলো এক লাখ ষাট হাজার টাকা দিয়ে কি ক্রয় করেছে, সেগুলো এক লাখ চল্লিশ বিক্রি করে দিচ্ছে, এক লাখ তিরিশ বিক্রি করে দিচ্ছে। তো দিন শেষে ক্রেতারাই জিতে যাচ্ছে। যাই হোক, কোরবানি যেহেতু আল্লাহর সন্তুষ্টির জন্য, সেটা এক টাকা হোক লাখ টাকা হোক, আপনি যখন আল্লাহর সন্তুষ্টির জন্য একটি সুন্দর পশু ক্রয় করবেন, সেটাই আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে। দাম নিয়ে বেশি বাড়াবাড়ি না করে যদি সুন্দর একটি বকরি অথবা একটি গরু আপনার পছন্দ হয়, সেটা আপনি অবশ্যই সুন্দর সেই গরুটি আপনি ক্রয় করে নিতে পারেন। তো যারা যারা শেষ বাজারে গরু ক্রয় করেছেন, আপনি কোন বাজার থেকে গরু ক্রয় করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং বাজারে কি পরিমাণে গরু আছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুই হাজার পঁচিশ সালের কোরবানি ঈদের এটাই হচ্ছে শেষ ভিডিও। ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ এরকম ভিডিও প্রতিদিন পেতে হলে অবশ্যই আপনি আমার চ্যানেলটিকে ফলো করে দিতে হবে। যাই হোক, দেখতে দেখতে আমরা গরুর ভিতরের বাজারের দিকে যাচ্ছি। আরও আপনাদেরকে কিছু সুন্দর সুন্দর লাল গরু দেখাবো এবং পছন্দনীয় কোরবানির এরকম কিছু গরু দেখাবো যেটা আপনাদের অবশ্যই পছন্দ হবে। যাই হোক, আমরা আস্তে আস্তে ভিতরের দিকে চলে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে অনেকগুলো গরু। তো এই বছর কোরবানি ঈদে মনে হয় বেশিরভাগ দামড়া গরু বিক্রি হয়েছে অনেক বেশি। তবে দামড়া গরুর দাম একটু কম থাকাতেই মানুষ আবাল গরু থেকে ঝুঁকে গিয়ে দামড়া গরু ক্রয় করেছে অনেকটা বেশি। যাই হোক, এটা হচ্ছে নোয়াখালী সেনবাগ থানার অন্তর্গত সমীর মুন্সি বাজারের ভিডিও। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনি কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার বাড়ি কোথায়, নোয়াখালী কোন জায়গা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, দেখতে থাকুন পুরো ভিডিও এবং সুন্দর সুন্দর গরুগুলো দেখতে থাকুন। এই বছর প্রচুর পরিমাণে মার্কেটে গরু থাকার কারণে গরুর দাম অনেকটা কম, আর সেই কম হওয়ার কারণেই মানে ক্রেতা অনেকটা ভালো গরু দেখে পছন্দ করে ক্রয় করতে পারতেছে। আর বিক্রেতা যারা বেশি দামে গরু ক্রয় করেছে তারা খুবই মানে লসের মধ্যে পড়ে গিয়েছে। সেজন্য আমি মনে করি এইবার জয়ী হয়েছে ক্রেতা, আর বিক্রেতার জন্য এই বছর ঈদটা অনেকটা কান্নাময় হয়ে গিয়েছে। যাই হোক, শখের গরু দেখে ক্রয় করবেন, যেটা আল্লাহর সন্তুষ্টির জন্য। বিক্রেতাকে বলে অল্প কিছু টাকা দিয়ে দিবেন যেন সে খুশি থাকে, কারণ সেই এই গরুটি দীর্ঘদিন লালন পালন করে আপনার আমার জন্য কোরবানির উপযুক্ত করেছেন।
তো সেই উপযুক্ত করা কোরবানির গরুটি আমরা যখন আল্লাহর সন্তুষ্টির জন্য জবাই করব, অবশ্যই তার তাকেও এমনভাবে খুশি করতে হবে যেন সেও খুশি হয়। আর সেই গরুটি যেন আল্লাহর সন্তুষ্টির জন্য জবাই করলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদের কোরবানি কবুল করবেন। তো দীর্ঘ সময় আপনারা আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আবারও উল্লেখ করছি, এই ভিডিওটি হচ্ছে নোয়াখালী সেনবাগ থানার অন্তর্গত সমীর মুন্সি বাজারের একটি ভিডিও। তো এই ভিডিওতে অনেকগুলো গরু দেখালাম, কোন গরুটি আপনার পছন্দ হয়েছে এবং গরুর দাম কেমন, আপনারা আপনার গরুটির দাম কি বেশি হয়েছে না কম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা জিনিস, আগামীকালকে যেহেতু কোরবানির ঈদ, অবশ্যই অবশ্যই আপনি যে কোরবানি করতেছেন আপনার পাড়া প্রতিবেশীর খবর নেবেন। যারা কোরবানি দিতে পারে নাই তাদেরকে উপযুক্ত কিছু গোশত দিবেন, যেন তারা কমপক্ষে এক বেলা খেতে পারে নিজের ছেলে মেয়ে সন্তান সবাইকে নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং এরকম নিত্য নতুন সুন্দর ভিডিও পেতে অবশ্যই সাথেই থাকবেন, কারণ আমার এই চ্যানেলটিতে নোয়াখালীর ঐতিহ্য এবং সুন্দর ভিডিও দেওয়ার জন্যই করা। তো এই ভিডিওগুলো দেখে যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিবেন, একটি শেয়ার করে দিবেন এবং পেজটিকে ফলো করে দিবেন। দীর্ঘ সময় সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওর শেষ প্রান্তে এসে আপনাদেরকে বলবো, ভিডিওতে অবশ্যই একটি গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে ভিডিও বানাতে উৎসাহ পাই এবং আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। তো আমরা চলে আসছি শেষ প্রান্তে একদম মেন রোডে। মেন রোডের উপর দেখুন এই গরুগুলো সাদা, এই গরুটির দাম রাখা হয়েছে দুই লক্ষ দশ হাজার টাকা। এক লাখ নব্বই হাজার পর্যন্ত বলতেছে, দিচ্ছে না, মানে তার মানে হচ্ছে মাত্র বিশ হাজার টাকা ব্যবধানে গরুটি বিক্রি হচ্ছে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নোয়াখালী ফ্যামিলির সাথেই থাকবেন, কারণ আপনারা এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই সাথে থাকবেন। তো দেখুন আমার নিজের পেজ সামনে নিয়ে আসলাম বাজারের ভিতরের অংশ থেকে। তো ভিডিওটি একটি কমেন্ট করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন। যাই হোক, গরু বাজারে আসলে অবশ্যই আপনি সাবধানে ক্রয় বিক্রয় করবেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।